জোড়া আর ন্যূনতম টাকার ব্যবস্থা। কিন্তু তিনি কখনো ভাবতে পারেননি তার এই যাত্রায় কতই বা বাধা তার জন্য অপেক্ষা করে আছে। কিন্তু তার মনে ছিল এক বিশ্বাস, তিনি একদিন ইংল্যান্ড পৌঁছাবেন এবং নাম লেখাবেন সে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে যে হেঁটে পুরো এই পৃথিবীর মানচিত্রকে পরিদর্শন করেছেন। তার এই যাত্রায় প্রথমে তাকে তীব্র ঠান্ডা ও অজস্র কিলোমিটার পাড়ি দিতে হয়। এটি করতে তার সময় লাগে 1998 থেকে 2000 সাল পর্যন্ত। এরপরে আসে তার সামনে এক ভয়ঙ্কর বাধা, যা হলো দারিয়েন গ্যাপ। পানামা আর কলম্বিয়ার মাঝের এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটি। এখানে নেই কোনো রাস্তা, নেই কোনো সেতু, শুধুই জঙ্গলে ঘেরা। আর জঙ্গল মানে ছিল বন্যপ্রাণী, বিষাক্ত পোকা, এমনকি সশস্ত্র গেরিলারাও এখানে লুকিয়ে থাকে। কিন্তু তিনি কোনো মতে এ সকল বাধা অতিক্রম করে এই দারিয়েন গ্যাপ পার করলেন। দারিয়েন গ্যাপ পার করতে সময় লাগে তার প্রায় এক বছরের কাছাকাছি, 2000 থেকে 2001।